ওই যে ছাদের ওপরে পুঁই গাছের ইয়ে হয়েছে।
চান টান করে না, তারপরে ওই বাড়িতে নিয়ে যাবো। ওই তো ননদের বাড়িতে, ওখান থেকে নিয়ে যাবো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
তুমি পড়ো, আমি নিচে যাই।
রবিন বেরিয়ে যাচ্ছে, রবিন আসতে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ তুমি থাকো, আমি নিচে যাই।
ঠিক আছে, রবিন আসছে দুগ্গা দুগ্গা। কত গাছ দেখো এখানে, কত জবা ফুল, এইরকম এক কালারের জবা ফুল, ওখানে লাল রঙের জবা ফুল। গাছ তো আলাদা করে আর বলার কিছু নেই। দেখো এখানে কোকিল ডাকছে। ভীষণ সুন্দর জায়গাটা, প্রচুর গাছ, প্রচুর গাছ, দেখেছো? এই যে কাঁঠাল গাছটা দেখছো না, এই কাঁঠাল গাছের মানে গোড়ার থেকে কাঁঠাল হয়েছে, মানে এঁচোড় হয়েছে। এখন কাঁঠাল তো হয়নি, এখন এঁচোড় হয়েছে। তোমাদের দেখাতে পারবো কিনা জানি না। একদম গোড়ার থেকে, একদম গোড়ার থেকে, বরং টপে নেই, কিন্তু গোড়াটাই, টপে কম আছে, কিন্তু গোড়াতে কত কাঁঠাল হয়েছে, এঁচোড় হয়েছে জানো। আর বাড়ির উঠোনে কত রকমের গাছ দেখো। এটা কিন্তু বাড়ির উঠোন এক একজনের। কি সুন্দর লাগছে না, মানে গ্রামে যেমন হয় সুন্দর লাগে বেশ, পরিবেশটা বেশ সুন্দর। আর প্রত্যেকের গাছে ডাঁটা হয়েছে, সজনে ডাঁটা দিয়ে যাচ্ছে, মানে খুব সুন্দর এটা। আর এখন ছাদের উপর বাঁশ ঝাড়গুলো পড়েছে, ছাদের ওপরেই বাঁশ ঝাড়গুলো পড়েছে, কীরকম খুব সুন্দর লাগছে বেশ। এই দিকটা দেখো, এদিকটাতে কিছু বাড়ি রয়েছে, ওদিকে অত বাড়ি নেই, গাছ বেশি। কেন বলো তো? ওই যে গাড়ি যাচ্ছে দেখছো না, এটা মেন রোড তো, মেন রোডের দিকে বাড়িটা বেশি আছে, গাছগাছালিটা কম আছে। যত ভেতর দিকে তত বেশি গাছ। তাল গাছ দেখেছো, ওই যে তাল গাছ রয়েছে, এগুলো সব তাল গাছ, নারকেল গাছ, সুপুরি গাছ, খেজুর গাছ, সজনে গাছ দেখেছো, সজনে ডাঁটা দেখো। হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমরা কি হয়েছে বলতো, কালকে তো খুব আবির মেখেছিলাম, আর ওই আবির ধোয়া তো মানে এতজনের সম্ভব নয় বাড়িতে তোলা জলে, তাই জন্য তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, একটা পুকুর দেখতে পাচ্ছ? পুকুর দাঁড়া দেখাচ্ছি, ওই একটা পুকুর দেখতে পাচ্ছ, ওই পুকুরের মধ্যে স্নান করেছিলাম। মানে পুকুরে স্নান করতে যে কি ভালো লাগছিল কি বলবো, এত ভালো লাগছিল।
ও তারপরে পুকুরে আবার দেখছি একটা সাপ যাচ্ছে, জানো তো। তবে বলে জলের সাপের নাকি বিষ হয় না, তবুও দেখলেই ভয় লাগে বলো কীরকম। তো যাই হোক, সব রকম এক্সপিরিয়েন্স কিন্তু নিয়ে যাচ্ছি এখান থেকে একদম। এত এত ভালো লাগছিল, হ্যাঁ, যে কি বলবো। পুকুরে স্নানটা বাকি ছিল, ওটাও হয়ে গেছে। আর পুকুরে সাপ যাচ্ছে সেটাও দেখে নিয়েছি। ওই পুকুরে আবার মাছ আছে প্রচুর, যদিও দেখিনি আমি, মাছটা দেখতে পাইনি, ঠিক আছে। শুনলাম যে গাছে ওই সরি পুকুরে নাকি প্রচুর মাছ। আচ্ছা, সেটা ভালো লাগলো শুনে। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের অনেক সিনারি দেখালাম। আর এটা হচ্ছে বাড়ি, এই যে, ঠিক আছে, ওই যে সবাই বসে আছে। আর দেখো ওপরে কত ফুল, এগুলো নাগাল যায় না, ওই জন্য তুলতে পারে না, বুঝেছো। এগুলো হচ্ছে ওপর দিকে ফুল, দেখো কত ফুল রয়েছে না। এটা হচ্ছে শ্বেতকরবী, শ্বেতকরবী বুঝেছো। শ্বেতকরবী কিন্তু খুব লাগে, দেখলাম। শ্বেতকরবী কত 25টা না 28টা এরকম ব্যাপারটা ছিল, লাগলো জানো। আর এখানে হচ্ছে সাদা টগর ফুল, ওই দেখো জবা ফুল দেখো। এগুলো সব ওপর দিকে বলে তুলতে পারছে না, তাও একটা মানে লাঠি রেখেছে, সেই লাঠি করে টেনে টেনে ইয়ে করছে, তুলছে। আর মানে গোটা পুজোতে যে সমস্ত লেগেছে কলা, সেই কলাগুলো কাঁদি, ওই যে কলা গাছ দেখছো, ওই কলা গাছ থেকে কাঁদি পড়েছিল, ওগুলো বাড়িতে হয় বাড়িতে পাকিয়েছে কিংবা গাছেই পেকেছে কিনা আমি জানি না, এটা বলতে পারবো না। কিন্তু ওই সমস্ত কলা যা কিছু লেগেছে ওগুলো কিন্তু ওই বাড়ির গাছের কলা, বুঝেছো। সব কিছু মিলিয়ে একটা গ্রাম্য পরিবেশ আর হাজার রকমের পাখির আওয়াজ। ওই দেখো কত রকমের পাখি, কত রকমের আওয়াজ, কি ভালো লাগছে না, এত সুন্দর লাগছে। যত গাছ হবে তত তো পাখিও থাকবে, তাই না? ওটা আবার পুরোটা ঘিরে নিয়েছে। হ্যাঁ, একটা পোলট্রি ফার্ম আছে ওখানে, পোলট্রির ফার্মটা ইয়ে হয়ে গেছে, মানে ইয়ে নেই, মুরগি নেই, ঠিক আছে। চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি। আমাদের ওখানে সজনে ডাঁটা কিনতে হয়, দেখো এই দেখো আনাচে কানাচে সজনে ডাঁটা হয়ে আছে, দেখেছো? একদম সে লম্বা লম্বা ঝুলছে। তোমাদের কেমন লাগছে জানাবে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে বন্ধুরা ভুলবে না। পুজো হয়ে গেছে, এখানটা ফাঁকা হয়ে গেছে, দেখেছো? পুজো শেষ, কালকে শেষ হয়ে গেছে। দুপুরবেলা নগর কীর্তন হলো না, তারপরে শেষ হয়ে গেছে। ঠাকুরও তুলে নিয়ে চলে গেছে, ঠাকুর ঘরে ঢুকিয়ে দিয়েছে। মালা টালা এখন শুকিয়ে যাচ্ছে সব কিছু। এবার প্যান্ডেল বোধহয় খুলে দেবে কিনা আমি ঠিক জানি না। আজকে তো আমরা বাড়ি চলে যাব, আমরা আজকে বাড়ি চলে যাব।
তো এই যে মণ্ডপটা একটু দেখে নিই ভালো করে। ঠাকুর আবার মণ্ডপে এসে গেছে, ঠাকুর ঘরের মধ্যে। এখান থেকে নিয়ে গিয়ে ওখানে বসানো হয়েছিল, আবার ঠিক জায়গায় রেখে দেওয়া হয়েছে।
তারপরেই খাওয়া দাওয়া করে আমরা বারুইপুর লোকাল ধরে ফেললাম, বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো একদম ফাঁকা ছিল ট্রেনটা, জানো তো, একদম ফাঁকাতে বসে বসে এসেছি, কোনো অসুবিধা হয়নি। ভাবলাম ট্রেনে চড়েছি, তোমাদেরও একটু শেয়ার করি। পাশারি গাছ, পুকুর, বেশ ভালো লাগছে না? আমার তো খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি আমি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর জানলার ধারে বসে ক্যামেরা করতে বেশ ভালোই লাগে। উল্টো দিকে কল্যাণী বসে আছে, মানে মামনের সেজো মাসিমা, আর পাশেই দিদি রয়েছে। তো আর আমি উল্টো দিকে রয়েছি, ক্যামেরা করছি। একটা একটা করে স্টেশন আসছে, আমি একটুখানি করে ক্যামেরা করছি। তো অনেকদিন পরে বাইরে বেরিয়ে বেশ ভালোই লাগলো। আর বাইরে বেরোলাম, বেশ গ্রামে গেলাম তো, আর গ্রাম্য পরিবেশ আমার তো ভীষণ ভালো লাগে, খুব এনজয় করেছি। নেমে গেলাম শিয়ালদাতে।
চলো
এবার শিয়ালদাতে তো হেঁটে যেতে হবে আমাদের বাস স্ট্যান্ড পর্যন্ত।
শিয়ালদায় নামলাম।
এবার বাসে উঠবো, তার আগে একটুখানি তোমাদেরকে দেখালাম। আর এত লোক যে কোথায় থাকে কে জানে, অনর্গল লোকের আসা যাওয়া। ওই যে শিয়ালদা দেখেছো, ওরে বাবারে। আর এখানে রয়েছে বিশ্ব বাংলা, কত বড় পুকুরটা দেখো, নিয়ে যাচ্ছে।
ভয়েসটা বলো। ওই দেখো।
ব্যাস সেদিন পর্যন্ত হয়ে গেল।
গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আমি মুকুল বলছি।
এটা পরের দিন সকালবেলা আবার আরম্ভ করেছি।
তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি বেশ।
ভিডিওটা শেষ করতে হবে তো, ভিডিওটা শেষ করছি, তোমাদেরকে
তো আজকে সকালবেলায় আমি ব্লগটা শুরু করছি
বাইরের সব কিছু দেখাচ্ছি।
প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে।
অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্য বলা যাবে, কারণ এত বড় একটা আম গাছের মধ্যে এত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট আম হয়েছে। ছোট নয়, এখন বেশ বড়ই হয়ে গেছে। তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও। দেখেছো কত বড় বড় হয়ে গেছে? একটু জুম করলাম তোমাদের দেখানোর জন্য। দেখেছো আমগুলো বেশ বড়ই হয়ে গেছে এখন। তো যাই হোক, একদম জানলার মধ্যে আম, এটাও কিন্তু খুব সুন্দর জিনিস একটা, যে হাত বাড়ালেই আম পাওয়া যাচ্ছে ঘরের ভেতর থেকে, দেখতেও ভালো লাগে, তাই না? তো সকাল শুরু হয়েছে সকলের ব্যস্ততা দিয়ে। আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়, আমিও শুরু করে দেবো এবার সংসারের কাজকর্ম। তো তোমরা যে যেখান থেকেই দেখো না কেন সকলে আমার ভালোবাসা নিও। আর যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো বন্ধুরা। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চলো সারাদিন দেখো, আশা করি ভালো লাগবে। দেখো পায়রাটা এসে এখানে বসলো, টুকটুক করে খাচ্ছে। ওই আম ফুলগুলো পড়েছে না, আম ফুলগুলো যেগুলো পড়ে যাচ্ছে সেগুলো খাচ্ছে। চলো, এখানে জামা কাপড়গুলো এখনও পাট করা হয়নি, এসে ছেড়েছি, এগুলোকে রোদ্দুরে দিতে হবে, আর তা না হলে ড্রাই ওয়াশে পাঠাতে হবে। ন্যাপথলিটা শেষ হয়ে গেছিলো জানো তো, তা আসার সময় আবার ন্যাপথলিটা কিনে নিয়ে আসলাম। এগুলো বেশি নিয়ে দিতে লাগে, ন্যাপথলি যদি বেশি নিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পোকামাকড় ওঠে না, আর বেসিনের মধ্যে একটা সুন্দর গন্ধ ছাড়ে। তো সবসময় বেসিনে আমি ন্যাপথলি দিয়ে রাখি, তোমরা সকলেই দিয়ে রাখো অবশ্য। তো শেষ হয়ে গেছিলো, সেই জন্য কিনে নিলাম। দাদাভাই বাজার গেছিলো, সবজি বাজারে গিয়ে এগুলো কিনে নিয়ে এসেছে। আমি তো 2-3 দিন ছিলাম না, কোনো সবজি ছিল না, সেই জন্য আর সবজি নিয়ে আসলো। পটল, করলা, করলা না উচ্ছে, বিন, ক্যাপসিকাম, বেগুন, ডাঁটা, শিম, আর এখানে আলু পেঁয়াজ আছে। তো এগুলোই আজকে তো নিরামিষ, আজকে শুক্রবার, অতএব
কী করি দেখি, পটল আলুর তরকারি করব, ডাঁটার তরকারি করব, উচ্ছের তরকারি করব। ইচ্ছে হয় অনেক কিছু করি, কিন্তু সময় হয়ে ওঠে না গো। আসলে আমাদের ইউটিউবে তো প্রচুর সময় দিতে হয়, সেই জন্য না সময় হয়ে ওঠে না, ইচ্ছে থাকলেও উপায় হয় না গো। তো যাই হোক, দেখা যাক কী করি। ভাই তো আগেই বলেছি বাজার করতে ভীষণই ভালোবাসে, পারলে পুরো বাজারটাই তুলে নিয়ে আসতে পারলে আরও খুশি হয়। কিন্তু আমি শুধু বলি যে একসাথে এত আনার দরকার নেই, কেন বলো তো, বাজার আমাদের খুব কাছে, তো দুদিনের বাজার করলেই যথেষ্ট। অনেক কিছু এনে রেখে দিলে আর সব সময় সবজিও হয় না, হঠাৎ হঠাৎ প্রোগ্রাম চেঞ্জ হয়, আজকে এই খাবো ওই খাবো সেই খাবো, মাঝখান থেকে সবজিগুলো তলায় রয়ে যায়।
আর দেখো বন্ধুরা, জোর কদমে কিন্তু ফ্ল্যাটের কাজ হয়ে যাচ্ছে। সব সময় একটা আওয়াজ হয়, টাইলস বসানো হয় না, মার্বেল বসানো হয়, সেই জন্য সবসময় একটা আওয়াজ হয়ে থাকে। তো ফ্ল্যাটটা মনে হচ্ছে শেষের দিকে। আমি তোমাদের জানলা দিয়ে একটু দেখিয়ে দিলাম রাস্তাটা, সবাই যাতায়াত করছে।